ঐতিহ্যবাহী ওরশ বিরিয়ানি খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে লাইন ধরতে হবে না, বাসার সবার জন্য খুব সহজে রান্না করতে পারবেন ওরশ বিরিয়ানি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন শুরু করা যাক ওরশ বিরিয়ানি। ভিডিও দেখতে দেখতে জানিয়ে দিন কে কোথা থেকে দেখছেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। প্রথমে মাংস ম্যারিনেট করে রাখার জন্য মাংসে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, গুঁড়া মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়া। এবারে কিছুটা টক দই দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব যাতে মাংসগুলোতে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। মাখানো শেষে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো ভেজে নেব। আলুগুলোতে দিয়ে দেব কিছুটা লবণ, হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া। আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। মাখানো মাংসগুলো তিরিশ মিনিট হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দিয়ে দেব তেজপাতা, আস্ত ডালচিনি, এলাচ, জিরা, গোলমরিচ দিয়ে নেড়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। ব্রাউন কালার চলে আসলে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলোকে ভালোভাবে নেড়ে কষিয়ে নেওয়ার জন্য ঢেকে দেব। মাংস কষানোর সময় আমরা চাল ধুয়ে নেব। ধোয়া চালগুলো পনেরো মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখব। মাংসগুলো কষানোর সময় খেয়াল রাখতে হবে যাতে লেগে না যায়। মাংসগুলো কষানো হলে একটু পানি দিয়ে নেড়ে দিয়ে দেব বিরিয়ানি মশলা। মশলা ভালোভাবে নেড়ে মিক্সড করে নিয়ে আবারও পনেরো মিনিটের জন্য মাংসগুলো রান্না করে নেব। মাংসগুলো চুয়াত্তর থেকে আশি পার্সেন্ট সিদ্ধ হলে ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিতে হবে। চালগুলো থেকে পানি ঝরিয়ে নিয়ে শুধু চালগুলো দিয়ে দেব। চালসহ মাংসগুলো আর একটু কষিয়ে নিব। আর গরম পানি দিয়ে দিব চালের দ্বিগুণ পরিমাণে।
দিয়ে নেড়ে নিয়ে ওপরে দিয়ে দিব ভেজে রাখা আলু, কয়েকটা কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ। ভালোভাবে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বিরিয়ানি হওয়া পর্যন্ত মাঝে মাঝে নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। পানি পুরোপুরি শুকিয়ে গেলে তৈরি হয়ে যাবে ওরশ বিরিয়ানি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।